যে ঝর্ণা মৃত্যুকূপ, তার নাম হলো খৈয়াছড়া ঝর্ণা। বিপজ্জনক খৈয়াছড়া ঝর্ণা। প্রথম থেকে নবম স্টেপ দুঃসাহসিকতার পরিচয় দিতে হয়। খৈয়াছড়া ঝর্ণাতে সাঁতার কাটতে গিয়ে এক দর্শনার্থী আহত হয়েছে পাথরের আঘাতে, এবং কি পাথরের আঘাতে সে নিহত হয়ে পড়েছেন। সর্বোপরি বলা যায়, খৈয়াছড়া ঝর্ণা একটি মৃত্যুকূপ। আপনারা যারা খৈয়াছড়া ঝর্ণা দেখার জন্য প্রোগ্রাম করেছেন, সাবধানতার সহিত খৈয়াছড়া ঝর্ণাতে নামার জন্য আপনাদেরকে অনুরোধ করা হলো। দেখতে পাচ্ছেন, এক দর্শনার্থীর মৃত্যু হয়েছে খৈয়াছড়া মৃত্যুকূপ, যা খৈয়াছড়া ঝর্ণা নামে পরিচিত। So sad, so sad. MS TV-র সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।